আমি বলে তোমার সংসার করে গেলাম, সবাই আমাকে কত বারণ করে তোমার সঙ্গে থাকতে, তবুও আমি যাই না।
তুমি কি চাও বলো? জীবন দিয়ে দেবো আমি? না, তুমি যদি চাও আমি তাই দিয়ে দেবো। এত কাজ খোঁজার আমি তো চেষ্টা করি, না পেলে আমি কি করব বলো তো?
হ্যাঁ হ্যাঁ, তাই জীবন দিয়ে দাও তুমি। পুরুষ মানুষ হয়ে যদি বউয়ের খরচা চালাতে না পারো, তবে তোমার বেঁচে থাকার কোনো দরকার নেই। আজ একটা হেস্তনেস্ত করেই ছাড়বো আমি।
আহা বালাই ষাট, তুমি কেন হেস্তনেস্ত করতে যাবে? আজ আমি যা করার করব। আজ যদি আমি কোনো কাজ না পাই তাহলে আর এ মুখ তোমাকে দেখাবো না। জীবন আজকে আমি দিয়েই দেব। এই চললাম।
হ্যাঁ হ্যাঁ, তাই মরো। বিনা কর্মে পুরুষ মানুষের মুখ দেখতেও ভালো লাগে না।
তাকেই জিজ্ঞেস করি, আচ্ছা দাদা, আমাকে কি কোনো কাজ দেওয়া যাবে? যে কোনো কাজ আমি করতে রাজি আছি, দয়া করে দেবেন একটা কাজ? সংসারে যে বড় জ্বালা।
ভাই, কাজের কথা আর কইেন না, ওই জ্বালায় আমিও জ্বলতে লাগছি। সংসারে আমার আগুন লাগছে, বউ কয় আমারে সাইডে যামু, আমি কাজ কই পাই কন দেই?
এনারও তো আমারই মতো অবস্থা, যাই অন্যত্র যাই। তাকেও একটু জিজ্ঞেস করে দেখি। আচ্ছা দিদি, আপনার কাছে কি কোনো কাজ পাওয়া যাবে? যে কোনো কাজ, কিছু পয়সা দিলেই হবে। এই খাটুনি তো অল্প পয়সা দিলেও চলবে। সংসারে যে বড় অভাব, বউয়ের কথা শুনতে হচ্ছে।
এক্সকিউজ মি, আপনার আমাকে দেখে দিদি মনে হলো? হ্যাঁ, জাস্ট অসহ্য। ছাড়ুন ছাড়ুন, পথ ছাড়ুন, যেতে দিন আমায়। অসহ্য।
সারাদিন ভূতের খাটনি খেটে যখন বাড়িতে যাই তাও শান্তি পাই না।
এমন কেন বলছিস? বৌদির সঙ্গে ঝামেলা টামেলা হয়েছে নাকি? কি হয়েছে বল?
ঝামেলা বলতে তেমন কিছুই নয়, আমার যেটুকু ইনকাম তাতে আমাদের দুজনের ভালোই সংসার চলে যায়, কিন্তু ওই এর বউ ওটা কিনেছে, তার বউ ওটা কিনেছে, আমারও লাগবে। এদিকে আমার অবস্থা সে বোঝে না।
আরে ভাই, এটা এখন ঘর ঘর কি কাহানি হয়ে গেছে, এটা সব জায়গায় হয়, তুই ভাবিস না।
সেটাই দেখি, বড় কর্তার কাছে গিয়ে দেখি সে যদি কোনো উপায় বলে দিতে পারে।
কর্তারও ওই একই অবস্থা, বউ তো তারও আছে নাকি?
কর্তা, হয় একটা ভালো কাজ দিন, না হয় প্রাণ নিয়ে নিন। এই রোজকারের অশান্তি আমার আর ভালো লাগছে না, দয়া করুন। ভাইয়া রে, ভাবছি আমিও দুনিয়া দিমু সাইরা। এই বউ গো এ দাও তা দাও, এত আবদার আমি আর মিটাইতে পারতেছি না। চল জঙ্গলে যাই।
তুই এখানে মরতে এলি তুই জানিস না এখানে কি হয়?
জানি, যারা স্বইচ্ছায় মৃত্যুবরণ করতে চায় তারাই আপনার কাছে এসে ধরা দেয়।
কিন্তু সে মৃত্যুর পেছনে তো কারণ থাকে।
জানি জানি, আমার মৃত্যুর পেছনে কারণ আছে। কারণ হলো আমার বউ। তার সব থাকা সত্ত্বেও অন্যের জিনিসের উপর তার লোভ, সেটাই হচ্ছে কারণ।
তোমার স্বামী মৃত্যুবরণ করেছে, গয়নাগাটি, শাড়ি, মেকআপ এ সমস্ত নিয়ে তুমি আজ সুখী তো? অন্যের কি আছে না আছে সেটা দেখতে গিয়ে আজ আমি আমার স্বামীকে হারালাম। না, আমাকেও মৃত্যু দাও।
মেকআপ শাড়ি গয়নায় থাকে না যে সুখ, স্বামীর সঙ্গে সুখী থাকলেই আসে না যে দুঃখ।